ওরে বাবারে, আর বাবা দোয়াদুয়ি করবে না, হ্যাঁ।
দেখি মাথা দেখি, দেখি কপালটা দেখি। ওরে বাবা রে, এখনো নীল হয়ে আছে গো। বাই করে দাও।
কি আছে বাবা?
দশটা বাজছে, সাড়ে দশটার মধ্যে ট্রেন যাবে তো চারটা বারো টাকা আমার কাছে।
এখানেও তো নাই।
আমি বলে বালতি জলটাতে আপনি এখন কাজ করুন, আমরা টাঙ্কি গুলো পরিষ্কার করছি, একটা করছি আর একটা করবো, তবে জল খাবো।
কি কি সব পেয়েছে? ও বাবা, ওই জন্য আজকে কিছু চাইনি রাস্তায়।
কিছু দিইনি।
কি এগুলো বাবা?
পেন্সিল আর
ও বাবা,
স্বপ্নার স্বপ্নার
সাপ না,
স্বপ্নার
স্বপ্নার রাবার পেন্সিল
কার বার্থডে ছিল?
এদিনে
সব কিছুতে ওরই বার্থডে হয়। আমাকে একটা চকলেট দেবে নাকি? ওরে কত সুন্দর
বাচ্চা বাচ্চা সব।
চল আগে এগুলো খুলে নি, দূর থেকে খাবো।
কল চলতে পারছি না।
হ্যাঁ যা যা। এ তপন, ট্যাঙ্কি থেকে দেখ, ট্যাঙ্কিতে মুখটা লাগানো আছে কিনা। জলদি যা, জলদি যা,
ঠিক আছে, তা দেখবে
ভালো পাইপ বলে না, তিন ইঞ্চি বলেছি আমি, ওই পাইপটা রেখে দিলাম ঘরে, তিন ইঞ্চি লাগাবো।
জল এলে ওটা ঠিক
তোদেরই সুবিধা হবে।
ধরে রাখ মুখটা। হ্যাঁ হ্যাঁ,
আর জলটা ভরে যাবে না তখন মোটর যাবে না, তখন ও বন্ধ করবে না বুঝলে? হ্যাঁ হ্যাঁ, বন্ধ হলে ওখানে বন্ধ করবে।
দেখ এক ট্যাঙ্কি হয় কিনা।
তোকে কি সবে?
অজগর।
খাইলাম।
এ এটা কি সাপ বটে এরিন? এরিন এটা কি সাপ বল? অজগর। এ অজগর সাপে ভেজান দিনছে অরিনকে।
একটা গোটা পাইপ, সেই পাইপের ভিতর দেখুন নিজেকে কেমন করে পেঁচিয়ে বসে আছে। ও বাবা গো।
দিয়ে দাও মাথায়, মাথায় ঝুড়িটা দিয়ে দাও,
হ্যাঁ, মাথায় মাথায় ঝুড়িটা দিয়ে দিতে বলছে রে তপন।
দিয়ে দাও না।
কোন ঝুড়িটা?
এই বলবে
এইটা?
কি এটা কোন ট্যাঙ্কি জল বেরিয়েছে? এটা কি?
তো মাথায় ঝুড়ি দিলে কি হবে?
না,
আমরা জল খাবো না, জলটা নিয়ে আসবো।
কোনো মানে হয়? ঝুড়িটা দিয়ে মাথাটা ঢেকে দিতে বললো।
বোতল কোথায় রাখলাম?
ওই তো ওখানে ডেস্কির পাশে কে আছে? এটার ভিতর কে আছে? এত বুদ্ধি কোথায় থাকে? পুরো রোলটাকে খুলে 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 দেখুন কেমন সুন্দর পেঁচিয়ে গেছে। দেখে মনে হচ্ছে অজগর সাপ। আর বলছে মাথা ঝুড়ির ভিতর ঝুড়ির ভিতর দিয়ে দেখছে। আমাদের আসানসোল, মানে আমাদের বাড়িতে, আমাদের এই আমাদের বাড়িতে না শুধু, পুরো আসানসোলের অবস্থা খুবই খারাপ। আজ ছ দিন ধরে আসানসোলে জল নেই। জল নেই মানে মানে কি পরিস্থিতি হয়েছে বলছি, জল এতটাই ভর্তি যে জল থাকা সত্ত্বেও জল পাচ্ছি না, এত অভাব। পাম্প টাম্প সব ডুবে গেছে, পাম্প খারাপ হয়ে গেছে, মানে পাম্প এখনও সেই দামোদর নদীর পাশ থেকে জলটা সরেনি বলে পাম্প চালাতে পারছে না। তো যার জন্য এত কষ্ট, এত কষ্ট। শুধু ড্রামগুলো দেখুন, রঙের ড্রাম, ডেস্কি, কি কি নেই বাড়িতে। শুধু দেখাই কোথায় কোথায় জল ভর্তি দেখুন। কই কই ড্রাম?
এ দেখো দেখো দেখো, বাচ্চাটাকে সাপে পেঁচান দিয়েছে। খোসা খোসা, জলদি জলদি বাঁচাও,
টাঙ্কির জল।
এটা ট্যাঙ্কির জল।
ট্যাঙ্কির জল। আরে তুই তো বেরাতে পারবি না, তোকে এমন পেঁচানছে, যেমন সে অ্যানাকোন্ডা সাপে পেঁচানছে। কি এদিকে তাকা রে, অ্যানাকোন্ডা সাপে পেঁচান দিয়েছে, এমন পড়ে যাচ্ছে ও।
হাঁটতে পারছে না, এমন পেছনে পেঁচিয়েছে। ওই দেখ, ওই দেখ, দেখ
এবারে মনে হয় বেরাচ্ছে আস্তে আস্তে, আর তাও পারছে না বেরাতে।
কাণ্ড দেখ, মাথায় বুদ্ধি গজগজ করছে।